বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি আপনারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, ডাল দিয়ে পাকন পিঠা। এই যে ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, ডালটা আমার হয়ে গেছে। এখন গুঁড়িটা সিদ্ধ করে ফেলবো, তারপরে গুঁড়িটা এখন সিদ্ধ করব। গুঁড়িটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
আটাটা একটু ইয়ে রাখতে হবে, দমে রাখতে হবে। যখন নামাবো তখন আবার দেখাবো। এখন আটাটা করে নিয়ে আসলাম। এই যে দেখেন আটা আমার কি সুন্দর হয়েছে আটাটা করা। এই দেখেন হাত দিয়ে করলে পরে এই হয়ে যায়। এই দেখেন একদম মসৃণ হয়ে যায়। এই এখন ছেনে ফেলবো। এখন রুটিটা আমি বেলে নিচ্ছি পিঠার জন্যে। এই ছিটকে ছিটকে এগুলা দেখে মনে করবেন না অন্য কিছু, এগুলা ডালেরই। এখন পিঠাটা আমি কাটবো। অবশ্য আমি এত ডিজাইন করে কাটতে পারি না, যেটাই পারি ওইটাই করি। এ পিঠার অনেক ডিজাইন আছে। তেলটা আমি অনেক আগেই দিয়ে গেছি গরম হওয়ার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আপনারা দেখতে থাকেন। যখন ভেজে উঠাবো তখন আবার দেখাবো।
ফাইনালি আমার পিঠাটা হয়ে গেছে। দেখেন কি সুন্দর ক্রিস্পি পিঠা হয়েছে, একদম মুচমুচে। আপনাদেরকে ভেঙে দেখাই একটা। এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর ক্রিস্পি পিঠা হয়েছে। এই যে একদম মুচমুচা দেখছেন। এই যে একটু দেখাই আপনাদেরকে, একদম মুচমুচে হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন একদম মুচমুচে হয়েছে। কি সুন্দর ক্রিস্পি পিঠা। ফাইনালি আমার কমপ্লিট বিবিখানা পিঠা। আর কয়েকটা আছে ভেজে ফেলবো। এই যে দেখেন পিঠাগুলো কমপ্লিট একদম ফাইনালি কি সুন্দর পিঠা হয়েছে। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভাইয়ারা আপুরা আমার ভিডিওটি দেখছেন সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন পিঠাগুলো কেমন হয়েছে দেখতে, আমাকে পাশে থাকবেন।
আমাদেরকে আমার চ্যানেলটিকে গ্রো করে দিবে।
সবার জন্য আমি দোয়া করব, আমার জন্য আপনারা দোয়া করবেন রমজান মাসে। আল্লাহ হাফেজ।
আছে।